আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার Ranna Bati ইউটিউব চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে শরীর যতই খারাপ থাক, যেমনই থাক না কেন, মনটা মনে হয় যে কিছু ভালো কিছু রান্না করে খাই। হঠাৎ হঠাৎ করেই দেখি আমার শ্বশুর আব্বু 2 কেজি গরুর মাংস নিয়ে আসছে। হঠাৎ করে বলতে মাঝে মাঝে, তো আজকেও দেখলাম যে 2 কেজি মাংস নিয়ে আসছে। যেহেতু আমাদের বাসায় মানুষ কম, আমি 1 কেজি পরিমাণ বলতে 1 কেজি পরিমাণ, 1 কেজি আমি হচ্ছে একটু ছোট পিস কেটে নিয়েছি আর হচ্ছে ধুয়ে ধুয়ে মুছে পরিষ্কার নিয়েছি। তো আমাদের ফ্রিজে চালও কুটা চালের গুঁড়িও ছিল। তো আমি আমার শাশুড়ি মাকে বললাম যে আম্মু মানে পিঠা খাবো আর হচ্ছে গরুর মাংস, মানে বেশি ঘন ঘন না, পাতলা পাতলা ঝোল করে একটু রান্না করে দিবেন। তো হচ্ছে সে বলছে ঠিক আছে। সে একবারও মানে দুইবার বলতে হয় না, সে বলছে ঠিক আছে নিয়ে আসো। আমার শাশুড়ি চটজলদি করে পেঁয়াজ কেটে নিচ্ছিল, আমি ধুয়ে নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে একটু ভেজে এখানে সব মশলা কষিয়ে যখন তেল ছেড়ে আসছে তখনই হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছে। মানে আমি কিভাবে বলে বোঝাবো যে আমার শাশুড়ি গরুর মাংস কত টেস্টি হয়, যতভাবেই রান্না করুক। আজকের গরুর মাংসটা যে এত বড় করে রান্না করেছে, মানে কিছু বলার নাই, কোনো তারপরেও ভালো লাগে। আর সব থেকে বড় কথাটা হচ্ছে যার যার মা যেভাবেই রান্না করুক না কেন, মায়ের হাতের তুলনীয় হয়, অসাধারণ হয়। তো এখানে আমার শাশুড়ি, আমরা লাকড়ি চুলায় রান্না করি। তো এখানে আমার শাশুড়ি একটু ক্যামেরাটা ধরে রাখতেছিলাম। তো এখানে মাংসটা কষাচ্ছে, কষিয়ে আমার শাশুড়ি আম্মু মানে পানি দিয়ে তো কষাতে কষাতে যে পানিটা ছাড়ে সেটা দিয়েই সুন্দর করে কষা, মানে পানি ছেড়ে গোশের মানে পানি ছেড়ে মানে দিছে, পানিতেই গোশটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে হচ্ছে আলুগুলো দিয়ে দিল করে নেড়ে চেড়ে, মানে ভালো করে আরেকটু আলু হয়। তো আমি হচ্ছে রান্না করি না অত বেশি, করি টুকটাক। তো এখানে হচ্ছে আরেকটু সুন্দর করে কষিয়ে পানি দিয়ে দিয়েছে, ঝোলের পানি দিল। আর এটা হচ্ছে মাটির ঢাকনা, মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিল। এখন বেশ সচরাচর মাটির ঢাকনা দেখা যায় না, গ্রাম এলাকাতেও না। তারপরে মাটির ঢাকনা দিয়ে ঢেকে এখন সুন্দর করে ফুটে আসতেছে। এখন ঝোলের পানি বলক আসলে এখন হচ্ছে গরম মশলা, দারচিনি এগুলো গুঁড়ো দিয়ে দিবে। এখানে এই যে দিয়ে দিচ্ছে, এটা গুঁড়ো করিয়ে দেয় সব সময় সে। এটা দিলে তরকারিটা অন্যরকম টেস্টি হয়। তো এখন হচ্ছে তরকারিটা হওয়ার পরেই চালের গুঁড়া দিয়ে মানে পিঠা বানাবে। চালের গুঁড়াটা আগে থেকে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। এই হচ্ছে চালের গুঁড়া গুলিয়ে নিচ্ছে। চালের গুঁড়া গুলিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন পিঠা করবে। মানে বাঙালি এমন কেউ নাই যে চিতই পিঠা পছন্দ করে না, সবাই চিতই পিঠা পছন্দ করে। আর আমার তো অনেক ভালো লাগে, যে কোনো কিছুর সাথে, ভর্তার সাথে হোক, ভাজির সাথে হোক, মুরগির মাংস হোক, যাই হোক না কেন, আমরা হচ্ছে খাই।
তো এই যে পিঠা বানাচ্ছে, অনেক সুন্দর সুন্দর পিঠা হচ্ছে। এটা হচ্ছে প্রথম ছাঁচ যেটাকে বলে, একটু ছোট ছোট করে দিয়েছে, আর ছোট ছোট করেই পিঠাগুলো বানাবে। তো এই যে হচ্ছে আবার দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো যার যার চিতই পিঠা, গরু মাংস ভালো লাগে, হচ্ছে মাংস ভালো লাগে, যারা এই মাংস দিয়ে চিতই পিঠা খেতে পছন্দ করে তারা সবাই আমাকে কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটা আমাকে বলো। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদিও গ্রামে এটা হচ্ছে আমাদের রেগুলার হচ্ছে যা রান্না হয় আমি সেটাই ছাড়ি, কিছু বানাই না।